আসসালামু আলাইকুম, welcome to Best study bangla Academy. যারা যারা আমার ভিডিওটি দেখছেন তাদের সবাইকে আন্তরিকভাবে ধন্যবাদ জানিয়ে আমি আমার ভিডিওটি শুরু করছি। আমরা পড়ছিলাম English for today class 2। তারই ধারাবাহিক পর্যায়ে আজকে আমরা পড়ব Unit 3 এর lesson 3, Unit 3 lesson 3। আজকের সাবজেক্ট হচ্ছে Making request. Making request. আমরা অনেক সময় বিদ্যালয়ে যাওয়ার পর এক সহপাঠী অন্য আরেকজন সহপাঠীর কাছে অনেক সময় অনেক ধরনের request করে থাকি বা করতে চাই। তো সেটা আমরা কিভাবে করব, রিকোয়েস্টটা আমরা কিভাবে করব, request হতে কি অনুরোধ করা, সেই অনুরোধটা আমরা কিভাবে করব সেটাই এখানে কয়েকটা লাইনের মধ্যে তুলে ধরা হয়েছে, সেটাই আজকে আমরা আলোচনা করব। Listen and act out the dialogues. শোনো এবং অ্যাক্ট তো অভিনয় করা। এখানে কতগুলো কথোপকথন রয়েছে, অর্থাৎ ডায়লগ তো কথোপকথন রয়েছে, সেগুলাই এই ডায়লগগুলোর মতোই এখানে অ্যাক্ট করতে বলেছে, অর্থাৎ অভিনয় করতে বলেছে। Dialogue 1, in the library. In the library, আমরা গ্রন্থাগারের মধ্যে যেভাবে অ্যাক্ট করতে পারি। লাইব্রেরি অর্থ কি? গ্রন্থাগার। হিল্লোল, হিল্লোল, হিল্লোল বলছে excuse me Rita, excuse me Rita, can I borrow your eraser please? Rita, oh yes, why not, here it is. Hillol, thank you so much. Rita, my pleasure. Hillol বলছে কি, excuse me Rita, can I borrow your eraser please? আমরা যদি একজন সহপাঠী আরেকজন সহপাঠী থেকে কোনো একটা কিছু চাই বা নিতে চাই, তখন আমাদেরকে অবশ্যই তাদেরকে request করতে হবে। আর রিকোয়েস্টের প্রধান মাধ্যমে কি? প্লিজ বলে সম্বোধন করা। তো এখানে প্লিজ অর্থ কি? দয়া করে। ইরেজার অর্থ কি? যে
ইরেজার অর্থ রাবার, যেটা দিয়ে খাতার মধ্যে মুছে ফেলা হয়। অর্থাৎ পেন্সিল দিয়ে লেখার পর যদি ভুল হয়, আমরা যেই লেখাটা মুছে ফেলি সেটাই হচ্ছে ইরেজার, অর্থাৎ রাবার।
Your অর্থ তোমার, বড় অর্থ কি? ধার দেওয়া। বড় অর্থ কি? ধার দেওয়া। ক্যান অর্থ পারা। Can I borrow your eraser please? আমি কি তোমার শার্পনারটা নিতে পারি বা আমি কি তোমার কাটারটা নিতে পারি প্লিজ, দয়া করে। রীতা বলছে oh yes, why not, here it is. Rita বলছে হ্যাঁ অবশ্যই, কেন নয়। হোয়াই অর্থ কেন, নট অর্থ নয়, কেন নয়, why not, কেন নয়, here it is, এই তো এখানে, এই তো এটা নাও। হিল্লোল বলছে thank you so much, তোমাকে অনেক ধন্যবাদ। রীতা বলছে my pleasure. তো আমরা যখন একজন থেকে কিছু নিব, তাকে অবশ্যই জিনিসটা নেওয়ার পর তাকে অবশ্যই আমরা কি দেবো? ধন্যবাদ দিব। Thank you so much, ধন্যবাদ অবশ্যই দেওয়া দরকার। তো এরকমভাবেই একটা অ্যাক্ট এখানে দেখানো হয়েছে। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাতে পারেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।